দেখুন, এটা মানুষের জন্য, জীবনের জন্য আমরা অনেক কথা বলি, কিন্তু গাছ ছাড়া, সবুজ ছাড়া আমাদের জীবন অচল। কারণ এই যে অক্সিজেন নেবার যে প্রক্রিয়া, সেটা গাছ না থাকলে হবে না। কিন্তু আমরা অজান্তেই গাছ নষ্ট করে ফেলছি, গাছ কেটে ফেলছি, সবুজ ধ্বংস করছি। কেন? পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাব? শুধু এসি মেশিন আর ভালো গাড়ি চললে হবে না, চাই গাছ। এবং সেই কারণেই এই 1000 গাছ লাগানোর এই কর্মসূচি। আমি জানি 1000 গাছ লাগালে 1000 গাছ রাখা যাবে না, কিছু গাছ চুরি হবে, কিছু গাছ অযত্নে নষ্ট হবে, কিন্তু যদি আমি 500টা গাছও বাঁচিয়ে রাখতে পারি, সেটাই পরবর্তী প্রজন্মের কাছে অনেক। তো সেই কারণেই সবাই মিলিত প্রচেষ্টা, এই প্রয়াস। আমি সবাইকে অনুরোধ করব, নতুন জামা কাপড় পরুন, ভালো খাওয়া দাওয়া করুন, কিন্তু বছরে একটা করে গাছ লাগান।
আমি বিশ্বরূপকে ধন্যবাদ জানাবো যে ও যেভাবে এই সবুজায়নের পরিকল্পনা করেছেন এইসব অঞ্চলে যেখানে প্রচণ্ডভাবে গাছের সংখ্যা কম, সেখানে ও 1000 গত বছরও গাছ লাগিয়েছি, এবছর 1000 গাছ লাগাবার ব্যবস্থা করেছে। সব মিলিয়ে হয়তো একদিন বিশ্বরূপ থাকবে না, আমরা কেউ থাকবো না, কিন্তু এই গাছগুলো ওর কাজকে স্বাক্ষর হিসেবে বহন করবে। যেহেতু এটা খুব বড় কথা। 1000 গাছ ওরা লাগাচ্ছে এই ওয়ার্ডে। আমরা সারা শহরে গত বছরও প্রায় 1 লক্ষ গাছ লাগিয়েছি, এবছরও আমরা আবার লাগাতে শুরু করছি। কিন্তু যেটা সমস্যা, কলকাতা শহরে জায়গা পাওয়া যাচ্ছে না যেখানে আমরা গাছগুলো লাগাবো। তাই অধিকাংশ গাছ আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে লাগাতে হচ্ছে, বিভিন্ন খালের পাড়ে গিয়ে লাগাতে হচ্ছে। প্রপার কলকাতার মধ্যে জায়গার কমের জন্য আমাদের গাছ লাগানোর সংখ্যাটা প্রপার কলকাতায় আমরা যতটা ভাবছি ততটা করতে পারছি না।